একদিকে লোকে লোকারণ্য আর একদিকে হাহাকার। এমন চিত্র দেখা মিলল gaibandha-র গোবিন্দগঞ্জ গোলাপবাগ হাটের খাবারের দোকানগুলোতে। পাশে মিষ্টির দোকানগুলোতে দেধারছে বিক্রি হচ্ছে, কিন্তু বসে আছে খাবার দোকানদারগুলো। ভাত খাবার সাজিয়ে নিয়ে বসে আছে তারা ক্রেতার অপেক্ষায়। এই চিত্র আমাদের সমাজেও দেখা যায়। পাশেই অট্টালিকা, পাশেই বস্তি। সমাজ এভাবেই গড়ে ওঠে। কারো সময় আসে, কারো দুঃসময় যায়। তবু ধৈর্য ধরে অপেক্ষা করতে হয় সুসময়ের জন্য। সুসময় আসা সময়ের ব্যাপার মাত্র।
খাবারের বেচা কিনা কেমন চলতেছে আজকে? টুকটাক, বেশি ভালো না।
লাগে দয়া লাগে বেচা।
হোটেলে বিক্রি হচ্ছে না?
লোক আছে, দেখি দেখতেছেন না?
তো এটা ঈদের ঈদের কারণে তো না?
এই টাইমে হয়, কিন্তু লোকজন নাই।
এই ভর দুপুরবেলাও নাই?
টুকটাক, আগের মতন আর ইয়ে নাই। দেখা যাচ্ছে যে মিষ্টি।
গোলাপবাগ বাজারের খাবার পট্টির ভাতের দোকানদারগুলো আশাবাদ ব্যক্ত করেছে অচিরেই তাদের ব্যবসায় আবার সুদিন ফিরে আসবে। ঈদুল আযহার কারণে এখন একটু তাদের চাহিদা কম এবং তাদের চাহিদা সময়ের সাথে সাথে বৃদ্ধি পাবে। তারা আশাবাদ ব্যক্ত করছে আগামী এক সপ্তাহের মধ্যেই স্বাভাবিক অবস্থা ফিরে পাবে তাদের ব্যবসা।